সেই ব্যক্তি যার কাছে আল্লাহ ও তার রসুল তার জীবনের চেয়ে প্রিয় হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এটা কখন হবে? আমাদের মুখে স্লোগান ঠিকই আছে, আসলে আল্লাহ তার রসুলকে আমরা জীবন থেকে প্রিয় বানাতে পারি না, সেই জন্য আমাদের বিজয় আসে না, বিপর্যয় আসে। ঠিক কিনা বলেন? আমরা শুধু মার খাই, আমাদের সৃষ্টিটাই যেন শুধু বাতিলের হাতে মার খাওয়ার জন্য। ভুলটা আমাদের। আল্লাহ যে ধরনের ইমান চান ওই ইমানটা আমরা করতে পারিনি। আল্লাহ পাক কোরআন কারীমে ওয়াদা করেছেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। যদি তোমরা ঈমান আর নেক আমলের মাধ্যমে আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাদের সাহায্য করবেন। আর আল্লাহ যখন সাহায্য করবেন, তোমাদের কদমকে আল্লাহ দ্বীনের উপর মজবুত করে দিবেন। আমরা তা পারি না। আমাদের বিপর্যয়, আমাদের ধ্বংস, আমাদের পরিতাপের একমাত্র কারণ হচ্ছে আল্লাহ যেই রকম ইমানের কথা বলেছেন সেই পর্যায়ে ইমানটাকে নিতে পারি নাই। আর দ্বিতীয় বড় সমস্যা, আল্লাহ যাদের অনুসরণ করতে বলেছেন তাদের অনুসরণ করতে পারি না। শুধু বাংলাদেশ না, সাতান্নটি মুসলিম রাষ্ট্রের অধিকাংশ মুসলিম নেতারাই মুনাফেক। সেজন্য আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারি না।